কি করেছিল, আমার এই জায়গা, আমার ফ্যাক্টরির পিছনে একটা জায়গা আছে, উনিশ বিঘার মতো জায়গা। সেই জায়গাটা আমি যখন জেলখানা ছিলাম তারা একটা ভাড়া চুক্তি করে আর কি, যেখানে আমার কোনো সিগনেচার নাই, তারা একটা সিগনেচার দিয়ে ভাড়া চুক্তি করে, ভাড়া চুক্তি করে তারা ওখানে একটা বাজার তৈরি করে আর কি, মানে বাজার তৈরি। আমি জেলখানা থেকে বেরোয়ার পরে আমি ভদ্রলোক, আমি তাদের সাথে কয়েকবার রিকোয়েস্ট করি, বসার চেষ্টা করি, আমি তাদের বলি যে আমার জায়গাটা ছেড়ে দেন। তারা হ্যাঁ এটা আজকে বসবে, কালকে বসবে, এটা বসবে, এটা বসবে, তারপরে তারপরে দেখলেন যে আমার বাড়িতে হামলা করলো। সেই পাঁচই আগস্টের পরে সেই হাবিব মজিবর গাজীর বাহিনী যারা এই বারো এই বাজার, তারা পাঁচই আগস্টের পরে তারা পালায় যায়। পালায় যাওয়ার পরে হঠাৎ করে এক মাস পরে সেপ্টেম্বর মাসে তারা গাজীর বাহিনী, এন্টায়ার গাজীর বাহিনী, সেটা দীপু ভূঁইয়া আর খোকনের সাথে গিয়ে জয়েন্ট হয়। তো দীপু বাহিনী আপনি ওই গাজী বাহিনীর সাথে জয়েন্ট ভেঞ্চার হয়ে গেছে, জয়েন্ট ভেঞ্চার। তাহলে ক্রিমিনাল আর ক্রিমিনাল দুইটা একলগে হয়ে গিয়ে কি হয়, রূপগঞ্জে আপনার সে অবস্থা হয়। তো তারা এক মাসে পরে এসে কি করলো, আবার আমার সেই জায়গাটা দীপু বাহিনী যুব দল লোকজন, গোলাকান্দাইল ইউনিয়ন আর বলদা ইউনিয়নের লোকজন নিয়ে গিয়ে সে জায়গা আবার দখল করলো। তা আমি সরকারের কাছে বারবার অভিযোগ করে গেছি, আমি থানায় অভিযোগ করেছি, আমি ইউনিয়ন অফিসে অভিযোগ করি, আমি সবার কাছে অভিযোগ করি, ডিসি অফিস, এসপি অফিস, সবার কাছে অভিযোগ করি। অভিযোগ করার পরে ওরা আজকে কালকে দেখতে দেখতে লাস্টে আপনি কয়েক সপ্তাহ আগে ইউনো অফিসের সিদ্ধান্ত হয় যে এটা যে সেলিম প্রধানের সিগনেচার না, এটা যেন আমরা সিআইডিতে পাঠাবো। আর আজকে থেকে তো সেখানে আবার আমাদের ক্যাম্পে মেজর একজন ছিলেন, মেজর শরীফ, একই ইউনো অফিসে যে মিটিংটা হয় তখন একসাথে ছিলেন আর কি। তখন সিদ্ধান্ত হয় যে এই বাজার থেকে কেউ টাকা উঠাতে পারবে না, যেটা আমি বারবার বলি, বাজার থেকে কেউ টাকা উঠাতে পারবে না। তারা কি করলো, ওই মিটিং মিটিং শেষ হয়ে যাওয়ার পর থেকে ওই ইউনো আর প্রশাসনের কোনো কথাই তারা শুনে না।